হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, আগামী গতকালকে আপনারা দেখছেন একটা ভিডিওর মধ্যে যে আমার দোকানের একটা বান্দরে মাল খাইছিল আর কি, মানে আমার কিছু চানাচুর ডাল ভাজা খাইছিল। আজকে ওই জিনিসটা আছে দেখেন, আজকে দেখা দেখা হচ্ছে এই যে আজকে দেখেন ওই জিনিসটা বানরটা চলে আসছে আবার আমার এখানে খাওয়ার জন্য, ঠিক আছে? আসলে আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি যে আসলে কি এটা হচ্ছে আর কি, দেখছেন? অথচ কালকে কিন্তু আমার খাওয়া গেছে এই যে এই জিনিস, এই যে ডাল ভাজা পুরো, এই ডাল ভাজাটা পুরোটা নিয়ে গেছিল। আজকে আবারও আসছে, ঠিক আছে? আজকে আবারও আসছে ওই বানরটা খাওয়ার জন্য। একবার আমি মানে তাড়াই দিছি, আবারও আসছে। এবার দেখেন আসলে কোথা থেকে আসলে এই বানরটা আসছে আমি জানি না, তবে আপনাদেরকে দেখাই যে আমার এই এই দোকানটা, ঠিক আছে, মোটামুটি মোটামুটি এই দোকানটা আমার এখান থেকে আসছিল। এখানের মধ্যে বসে একটু ক্যামেরার সামনে নিয়ে আসছে, এখানে বসে এখান থেকে মানে ছিঁড়ে নিয়ে গেছে, ছিঁড়ে নিয়ে উপরে চলে গেছে, এরকম একটা অবস্থা। আজকেও আসছে এই বানরটা আমার এখানে, আমার দোকানে মানে খাওয়ার জন্য, কিন্তু সেই সুযোগটা আমি দেই নাই, সেই সুযোগটা কিন্তু পাইনি, ঠিক আছে? তো এইটাই আর কি। আচ্ছা যাই হোক, দেখি পরবর্তীতে কি হয়। বানর কিন্তু ঘুরতেছে এখনো উপরে, ঘরের মধ্যে উপরে ঘুরতেছে। দেখি পরবর্তীতে কি হয়, বানরের ইয়েটা আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। সবাই ভালো থাকে না।